কি মনে করেছিস দুইটা ঢুকে আমার টি শার্টের বারোটা বাজিয়ে দিবি আর আমি কিছু বুঝবো না? Do you think I am stupid? তুমি কি আমাকে বোকা মনে করো? তাহলে কান খুলে শুনে রাখো, এই মাহিন চৌধুরী চোখ ফাঁকি দেওয়া অসম্ভব ব্যাপার। যেহেতু ভুল করেছিস, শাস্তিও এবার পেতে হবে।
মেঘ এবার পিটপিট করে তাকায়, কিন্তু তার খুব কাছে মাহিনের অস্তিত্ব থাকায় মেঘ আবারও ভয়ে চোখ বন্ধ করে বলে,
আমাকে প্লিজ ছাড়ুন, আমি করতে চাইনি, সাদিয়া আপু বলেছে প্লিজ ছাড়ুন, নয়তো আমি চেঁচাবো।
তুই চেঁচা, এতে আমারই ভালো, কিন্তু শাস্তি তোকে পেতেই হবে আর আমি সেটা দিবই।
মাহিন মেঘের গোলাপের পাপড়ি ন্যায় কোমল গোলাপি কাঁপতে থাকা জোড়া ঠোঁটের দিকে তাকিয়ে আছে। মাহিনের চোখে মুখে যেন নেশা চেপে গিয়েছে। নিজেকে এতদিন কন্ট্রোল করে থাকলেও আজকে এমন পরিস্থিতি হবে মাহিন সেটা ভাবেনি। শেষ মুহূর্তে চেষ্টা করেছিল রেগে গিয়ে এটার থেকে মনোযোগ সরানোর, কিন্তু ব্যর্থ হয়েছে মাহিন। মেঘ বুঝে ওঠার আগেই মাহিনের নিঃশ্বাস নিজের মুখের ওপরে পায়। মেঘ যেন কেঁপে কেঁপে ওঠে। মেঘ চোখ বন্ধ করে আছে, খুলে দেখার সাহস মেঘ পাচ্ছে না। বুকের ধুকপুকানি অনেক বেড়ে গিয়েছে। গলায় ঢোক গিলে নেয় একটা, না জানি কোন শাস্তি আজ মেঘের ওপর দিয়ে যাবে সেটার প্রস্তুতি নিচ্ছে। খুব কাছাকাছি চলে এসেছে মাহিন। মেঘের নিঃশ্বাস বেড়ে গিয়েছে, তার উপর মাহিন ভাইয়ের গরম নিঃশ্বাস নিজের মুখের ওপর পড়ছে, যার জন্য একদিকে ভয়, অন্যদিকে অন্যরকম কিছু কাজ করছে। মাহিনের থেকে মেঘের এখন কিছু ইঞ্চি দূরত্ব রয়েছে। হঠাৎ মেঘের ফোন বেজে ওঠে পাশে মেঘের রুম থেকে। মেঘ আর কোনো দিকে না তাকিয়ে মাহিনের হাতের নিচ দিয়ে বের হয়ে সোজা দৌড় লাগায় নিজের রুমের দিকে। নিজের রুমে গিয়ে দেখে আকাশ ফোন দিয়েছে। মেঘ খুব খুশি হয়ে আকাশের ফোন রিসিভ করে বলে,
অনেক অনেক ধন্যবাদ তোমায়, এতগুলো ধন্যবাদ।
আমি আবার কি করলাম যে আমাকে ধন্যবাদ দিতে হবে?
পরে এক সময় বলবো, আর সরি তুমি বলে ফেলেছি।
এখন থেকে তুমি করে বললে আমি খুশি হব। আমার কারণে তো তুমি খুশি হয়েছ, এবার আমাকেও খুশি করো।
আসলে বাড়িতে আত্মীয় স্বজন থাকায় তোমার সাথে কথা বলতে পারিনি, এর জন্য দুঃখিত। পরে কথা বলবো কেমন?
আকাশ আচ্ছা জানালে মেঘ ফোন কেটে ড্রয়িং রুমে গিয়ে গল্প করা শুরু করে। একটু পর মাহিন নিচে নামে। মেঘ মাথা নিচু করে বসে। মেঘ মাহিনকে এড়িয়ে চলার সব দিক থেকে চেষ্টা করছে, কেননা তার কোমল হৃদয়কে আঘাত করেছে তার মাহিন ভাই। রাত 10টা বেজে গিয়েছে। আজ সবাই একসাথে হয়েছে জন্য দেরি করেই খেতে বসে। মেঘ খাবার খায় আর সন্ধ্যায় ঘটে যাওয়া ঘটনা বারবার মেঘের মাথায় ঘুরপাক খাচ্ছে। মেঘ একটু একটু করে খাচ্ছে আর মাথা নিচু করে কি হতে চলেছিল তা ভাবছে। মেঘের মনে পড়ে মাহিন ভাইয়ের প্রশ্বাস তার মুখে এসে পড়েছিল। মেঘ মনে মনে বলে ওঠে,
মাহিন ভাই আমার মুখের কাছে চলে আসছিল, কেন বলল তো শাস্তি দেবে? সেটা তো তিনি মারতেও পারতো, তাহলে মুখের দিকে এগিয়ে আসছিল কেন? তবে কি মাহিন ভাই আমাকে কিস করতে চেয়েছিল?
মেঘ চোখ বড় বড় করে একবার মাহিন ভাইয়ের দিকে তাকায়। মাহিন চোখ দিয়ে ইশারা করে কি হয়েছে। মেঘ লজ্জায় লাল হতে শুরু করেছে। মাথা নিচু করে চুপচাপ খাবার খেয়ে রুমে যায়। মেঘ শুয়ে শুয়ে ভাবছে,
মাহিন ভাই কি সত্যি আজ আমাকে?
মেঘ আবারও লজ্জায় দু হাত দিয়ে নিজের মুখ ঢাকে। পাশ থেকে সাদিয়া বলে ওঠে,
কিরে, জেগে জেগে কি স্বপ্ন দেখছিস আর মিটি মিটি হাসছিস?
মেঘ যেন ভুলেই গিয়েছিল পাশে সাদিয়া আপু আছে। নিজেকে স্বাভাবিক করে চুপচাপ শুয়ে পড়ে। কিছুক্ষণের মধ্যে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ে মেঘ। সাদিয়া ফিসফিস করে তার বয়ফ্রেন্ডের সাথে কথা বলতে শুরু করে দেয়। মাহিন, নিলয় আর সাকিব ছাদে বসে গল্প করছে। হেমন্ত তার উপর গ্রামে থাকায় হালকা শীত শীত ভাবটা আসতে শুরু করেছে, চারিদিকে কুয়াশাও পড়তে শুরু করেছে। নিলয় বলে ওঠে,
ভাইয়া, তুমি একটা গান গাও তো।
মাহিন প্রথমে না করলেও নিলয় আর সাকিবের জোড়াজোড়িতে রাজি হয়ে যায়। মাহিন বলে ওঠে,
ভাইরা আমার, আমি গান গাইলে তোমরা ছাদ থেকে লাফও দিয়ে দিতে পারো, তবে আগেই সাবধান করে দিলাম।
নিলয় আর সাকিব হেসে উঠলেই মাহিন গলা ছেড়ে গান শুরু করে। এরপর তিনজন রাত 3টে অবধি আড্ডা দিয়ে নিচে গিয়ে ঘুমিয়ে পড়ে। সকালবেলা বাড়িতে হই হুল্লোড় লেগে যায়। আজ যেন পুরো চৌধুরী পরিবার পরিপূর্ণ হয়েছে। সবাই ভীষণ খুশি। সাকিবকে আর নিলয়কে সকালে বৃষ্টি আর বর্ষা মিলে জ্বালিয়েছে, কেননা সাজেদা বেগম শুধু নিলয়কে ডাকতে বললেও ওরা দুজন সাকিবেরও ঘুমের 12টা বাজিয়ে উঠিয়ে দেয়। সাকিব মেঘের রুমে বসে আছে, চোখ দুটো লাল হয়ে আছে। মেঘ আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছে। সাদিয়া বিছানায় শুয়ে মোবাইল টিপছে। সাকিবের চোখ লাল দেখে সাদিয়া বলে,
কিরে, তোর চোখ লাল কেন? ঘুমাসনি নাকি?
রাতের ছাদে মাহিন ভাইয়া, নিলয় ভাইয়া আর আমি মিলে অনেক রাত অবধি আড্ডা দিয়েছি। মাহিন ভাইয়া গান বলল খুব সুন্দর করে। রুমে এসে শুয়েছি ভেবে বৃষ্টি আর বর্ষা নিলয় ভাইয়ের সাথে সাথে আমাদের ঘুমের বারোটাও বাজিয়ে দিয়েছে।
ঠিকই আছে, আড্ডা দে আরো। এখন মজা বোঝ আর ঘুমা এখন।
মাহিন ভাই ছাদে ছিল। এটা শুনে মেঘ তড়িৎ বেগে সাকিবের মুখের দিকে তাকিয়েছিল। মেঘের চোখে মুখে তখন আগ্রহ ছিল চুপচাপ শোনার। মেঘ চুলগুলো ঠিক করে নিচে চলে যায়। মেঘ মনে মনে ভাবছে,
ধুর, আমি যে কেন ঘুমালাম, নয়তো গানটা আমিও শুনতে পেতাম।
মেঘের ফোনে নীলিমা ফোন দিয়েছে। মেঘ রিসিভ করতেই নীলিমা বলে,
বাবু, তুমি কোথায়?
আমি বাসায় আজ কলেজে যেতে পারবো না, ফুপু ফুপা সবাই এসেছে তো তাই।
নীলিমা আচ্ছা জানিয়ে ফোন কেটে দেয়। মেঘ আশেপাশে মাহিনকে খুঁজে বেড়াচ্ছে, কিন্তু কোথাও নেই। মেঘ মাহিন ভাইয়ের রুমে ঢুকে দেখে মাহিন ঘুমাচ্ছে। মেঘ একবার মনে করে সেই কথাটা, তোর নিঃশ্বাসও আমি অনুভব করে বুঝে যাই।
মেঘ প্রথমে চলে যেতে চাইলেও মুখের কোণে দুষ্টুমির হাসি ফুটে একদম ধীর পায়ে মাহিনের কাছে আগায়। হাত দিয়ে বুঝে নেয় এখনো ঘুমে আছে কিনা, কিন্তু যখন তাকে ঘুমে আছে মেঘ বিছানার পাশে বসে মাহিনের দিকে তাকিয়ে আছে। তার শখের পুরুষের থেকে দূরে থাকার অনেক চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। মেঘ বারবার ব্যর্থ হয়ে আহত হয়েছে। মেঘ পাশে থাকা একটা মার্কার নিয়ে দুষ্টুমির হাসি দিয়ে মনে মনে ভাবে,
মাহিন ভাইকে যদি আমি এই কাজটা করে দেই, নিশ্চয়ই মাহিন ভাই রেগে আমাকে শাস্তি দেবে, আর শাস্তি হিসেবে আমাকে।
এটুকু ভাবতেই মেঘের গাল লাল হয়ে গিয়েছে। মেঘ লজ্জায় হাত দিয়ে মুখ ঢেকে সাথে সাথে স্বাভাবিক হয়ে মার্কার দিয়ে খুব সাবধানের সহিত একদম ভূত বানিয়ে দিয়ে মুখ চেপে নিঃশব্দে হেসে উঠে বেরিয়ে যাবে এমন সময় মাহিন মেঘের হাত টেনে ধরে। মেঘ থ হয়ে দাঁড়িয়ে যায়। মেঘের বুকে ধুকপুকানির সাথে সাথে বেড়ে যায়। মাহিন মেঘের হাত ধরে হ্যাচাক টান দিতেই মেঘ এসে মাহিনের বুকে এসে পড়ে। মেঘের চোখ দুটো বড় বড় হয়ে যায়। মাহিন মেঘের দুই বাহু ধরে পাশে শুয়ে দিয়ে মেঘকে টাচ না করে এক পাশে হাত দিয়ে ভর দিয়ে আরেক হাত দেওয়াল দিয়ে মেঘের ওপর ভয় মাহিন। মেঘ যেন এত কিছুর জন্য মোটেও প্রস্তুত ছিল না। মাহিন বলে ওঠে।
চুরি করে আমার রুমে এসেছেন, আবার আমাকে দেখেছেন, শাস্তি না দিয়ে যেতে দিচ্ছি না।
মেঘ অমনি লজ্জায় দু হাত দিয়ে দু চোখ ঢেকে ফেলে। গাল দুটো লাল টকটকে হয়ে গিয়েছে, ঠোঁটজোড়া কাঁপা শুরু করেছে। মেঘের নিঃশ্বাস খুব দ্রুত ওঠানামা শুরু করে দিয়েছে। আজ তার শ্যামবর্ণের সকল পুরুষের কোমল ছোঁয়া সে পেতে চায়। লজ্জায় বিছানার সাথে মিশে যেতে চাইলেও নিজেকে ঠিক রাখার চেষ্টা করে চালিয়ে যাচ্ছে মেঘ। মাহিন মেঘের দিকে ভ্রু কুঁচকে তাকায়। এমন আচরণে মেঘের চালাকি মাহিন বুঝে যায়। মাহিন মেঘের কাছাকাছি যায়। মাহিনের নিঃশ্বাস মেঘের মুখের ওপর পড়ছে। মেঘ ততই কেঁপে কেঁপে উঠছে। মাহিন এবার মেঘের মাথায় গাঁটটা মেরে বলে,
পাগলি বোন আমার, তোরে তো মনে হয় তেঁতুল গাছের পেতনি ধরেছে।
কথাটা বলে মাহিন উঠে বসে। বোন শব্দ শুনতে মেঘ তেলে বেগুনে জ্বলে ওঠে। রাগের দৃষ্টিতে মাহিনের দিকে তাকিয়ে রাগে ফুঁসতে ফুঁসতে উঠেই মাহিনের গলা চেপে ধরে কিছু বলবে এমন সময় মরিয়ম বেগম মাহিনের রুমে ঢুকতেই মেঘ দ্রুত ভয় পেয়ে ঠিক হয়ে নেয়, সাথে মাহিনও। মরিয়ম বেগম হাতে চা নিয়ে এসেছে দেখেও না দেখার ভঙ্গিতে বলে।
মাহিন বাবা তোর জন্য চা এনেছিল। নিলয় বলল সারা রাত আড্ডা দিয়েছিস তোরা, তাই মাথা ব্যথা করতে পারে। এটা খেয়ে নে বাবা। আর মেঘ, নিচে আয় তো মা, একটু কাজ আছে।
মেঘ মাথা নেড়ে আচ্ছা জানায়। মরিয়ম বেগম সচরাচর ওপরে আসে না। মাহিন আসার পর একদিন শুধু এসেছিল, আর আসেনি। তবে আজ হুট করে এসেছে, এতে মাহিন কিছুটা অবাক হলেও উঠে ওয়াশরুমে চলে যায়। মরিয়ম বেগম বের হতে হতে মিটিমিটি করে নিঃশব্দে হাসছে। মেঘ নিজের জিহ্বাতে কামড় দিয়ে নিজের মাথায় গাঁটটা মেরে বলে।
ঠিক হয়েছে মেঘের, দিল তো বোন বানিয়ে, সাথে আম্মু না জানি কি না কি ভাবছে, আল্লাহ বাঁচাই দাও যেন কিছু না দেখে থাকে। আমাকে তো কিছু বলতেও দিল না।
খাবার পরিবেশন করতে সাহায্য করছে মেঘ। মরিয়ম বেগম সাজেদা বেগমের কানে কানে সব বলে মুচকি হাসতে শুরু করে। এটা বলে দেয় মাহিনের মুখে মার্কার দিয়ে এঁকে দিয়েছে। সাজেদা বেগম একটু শব্দ করে হেসে ফেলে, তবে সেটা অন্য বিষয়ে বুঝিয়ে দেয়। সকালে সবাই খাওয়া দাওয়া করে নেয়। মাহিন মরিয়ম বেগমের দিকে তাকাতে লজ্জা পাচ্ছে, না জানি কি ভেবেছে, আর যদি সেটা প্রকাশ করে দেয় তবে সব শেষ। মরিয়ম বেগমকে স্বাভাবিক থাকতে দেখে মাহিন একটা দীর্ঘশ্বাস ফেলে। বিকেলে সব ভাই বোনেরা ঘুরতে বের হবে। সবাই সাজগোজে ব্যস্ত। মেঘ মিষ্টি কালারের একটা ড্রেস পরে চুলগুলো খোপা করে হিজাব পরে নিয়েছে। চোখে হালকা কাজল দিয়ে ঠোঁটে হালকা লিপস্টিক দিয়েছে। পায়ে নুপুর পরেছে অনেকদিন পর। পাশে থেকে বৃষ্টি মেঘকে চুপি চুপি বলে ওঠে।
আপু, ভাইয়া আজ নিশ্চিত হুমড়ি খেয়ে পড়বে।
মেঘ হাসতে শুরু করে, তবে বোন শব্দটা শুনতেই মেঘের আবার মন খারাপ হয়ে যায়। তবে সবার সাথে ঘুরতে যাবে এটা ভেবে আবার নিজেকে ঠিক করে নিয়ে বের হয়। বাইরে নিলয় আর মাহিন অপেক্ষা করছে। মেঘ মাহিনের দিকে তাকিয়ে দেখে কালো শার্ট ইন করে পরেছে, সাথে নেভি ব্লু প্যান্ট আর ডান হাতে ঘড়ি পরেছে। শার্ট ইন করলেও ওপরে দুটো বোতাম খোলা থাকায় মাহিনের বুকের একটু বাঁ দিকটায় থাকা তিল বোঝা যাচ্ছে। মাহিনের বুকে তিল আছে এটা মেঘের সেদিন চোখে পড়েনি, তবে আজ সেটা একদম ফুটে উঠেছে। মাহিনের বুকের দিকে তাকাতে তার উন্মুক্ত বুকের কথা মনে পড়তেই লজ্জা পায় মেঘ। মাহিনের মুখ শ্যামবর্ণের হলেও গায়ের রং একটু ফর্সা। মাহিন মেঘের দিকে এক পলক তাকিয়ে চোখ ফিরিয়ে নিয়েছে, কেননা মাহিন জানে একবার চোখ আটকে গেলে নিজেকে সামলে রাখতে পারবে না মাহিন। এই জন্য নিজেকে সামলে রাখার চেষ্টা করছে মাহিন। সবাই রওনা দিয়ে নদীর পাড়ে পৌঁছে যায়। মাহিন আর নিলয় বাইক আনেনি আজ। বৃষ্টি বর্ষা একটু আগে আগে হাঁটছে, তাদের পেছনে বড়রা সবাই। তবে মেঘ একটু পিছে পিছে হাঁটছে সাদিয়ার সাথে। সাদিয়া মোবাইল টিপছে জন্য পিছু পড়েছে। নিলয়, সাকিব আর মাহিন গল্প করছে। এমন সময় হঠাৎ মেঘের হাত ধরে টান দিয়ে কেউ আড়ালে নিয়ে যেতেই মেঘ রেগে থাপ্পড় মারতে যাবে, অমনি তাকিয়ে দেখে আকাশ কান ধরে দাঁড়িয়ে আছে। আকাশ কান ধরে বলে ওঠে।
Sorry Mehjabin, please please sorry তোমার হাত ধরার জন্য, প্লিজ মাফ করে দাও। আসলে তোমাকে হাত ধরে টান না দিলে তুমি এদিকে আসতে না। অনেকক্ষণ যাবৎ ইশারা করেছি, বুঝোনি, তাই বাধ্য হয়ে এই কাজ করেছি, প্লিজ মাফ করে দাও।
তুমি এখানে কি করছো?
বন্ধুদের সাথে এসেছিলাম, তবে পরীকে দেখতে পাবো এটা কল্পনাও করিনি।
আকাশের কথা শুনে মেঘ কিছুটা লজ্জা পায়। হঠাৎ মাহিন মেঘ বলে চিৎকার করে এগিয়ে আসে। মেঘ ভয়ে আঁতকে ওঠে, না জানি আজ আকাশের কি হাল হয়। মেঘ কিছু বুঝে ওঠার আগে মাহিন এসে সামনে দাঁড়ায়। মেঘ কি বলবে কিছুই বুঝে উঠতে পারছে না। আকাশকে আগে থেকে সাবধান করবে সেই সুযোগটাও মেঘ পায়নি। তার আগে মাহিন এসে হাজির হয়েছে।
মেঘকে কোনো ছেলের সাথে মাহিন সহ্য করতে পারে না, এটা মেঘ ভালো করেই জানে।
এখানে কি করছিস তুই? আর এই ছেলেকে?
মেঘ চুপ করে আছে। মেঘের শরীর থরথর করে কাঁপছে, গলা দিয়ে কোনো আওয়াজ বের হচ্ছে না। মেঘকে চুপ থাকতে দেখে মাহিন অনেক রেগে যায়। চোখ মুখ লাল হয়ে অগ্নিদৃষ্টিতে মেঘের দিকে তাকায়। মেঘ ভয়ে মাথা নিচু করে আছে। এমন সময় আকাশ এসে স্বাভাবিক করতে বলে,
ভাইয়া, ওনার উপর রাগ করবেন না, আসলে ওনার পায়ের নুপুর খুলে পড়ে গিয়েছিল, সেটা দেওয়ার জন্যই ওনাকে ডাক দিয়েছিলাম। এই নিন।
আকাশ মাহিনকে মেঘের নুপুর এগিয়ে দেয়। মাহিন মেঘের নুপুর হাতে নিয়ে মেঘের পায়ে তাকিয়ে দেখে সত্যি মেঘের এক পায়ে নুপুর নেই। আকাশ মাহিনকে দিয়ে বিদায় জানিয়ে চলে যায়। মাহিন স্বাভাবিক হয়ে মেঘের নুপুর নিজের কাছে রেখে মেঘকে নিয়ে সামনে এগিয়ে যায়। মেঘ থ হয়ে আছে। ভেবেছিল এখানে কিছু একটা ঝামেলা হয়ে যাবে, তবে আকাশ এভাবে মেঘকে অবাক করে মাহিনকে বোকা বানিয়ে এভাবে করবে এটা মেঘের জানা ছিল না। মেঘের নুপুর কিভাবে খুললো সেটাই মেঘ ভাবছে। তবে মেঘ তাকিয়ে দেখে মাহিন ভাই তার হাত ধরে তাকে নিয়ে যাচ্ছে। এটা দেখে মেঘের ধুকপুকানি বাড়তে শুরু করেছে। অশান্ত মন শান্ত হয়ে গিয়েছে। ঠোঁটের কোণে এক ঝলক হাসির রেখা ফুটে উঠেছে মেঘের। মেঘের ইচ্ছে ছিল তার শ্যামবর্ণের শখের পুরুষের হাত ধরে সে হাঁটবে। আজ যেন সেটা পূরণ হয়েছে। মনে মনে আকাশকে ধন্যবাদ দেয়, কেন আকাশ এমনটা না করলে প্রথমে মেঘ একা হয়ে হাঁটছিল সাদিয়ার সাথে। তবে এই ঘটনার পর মাহিন নিজেই মেঘের হাত ধরে নিয়ে যাচ্ছে। মেঘ যেন কল্পনায় ডুব দেয়। কল্পনার অবসান ঘটিয়ে মাহিনের ফোনে হঠাৎ ফোন আসে। মাহিন ফোন রিসিভ করে একটু দূরে চলে যায়। মেঘ বাকিদের সাথে হাঁটছে। এতক্ষণ ভালোই লাগছিল মেঘের, তবে মাহিন চলে যাওয়ায় একটু খারাপ লাগলেও নিজেকে স্বাভাবিক করে নেয়। মাহিন ফিরে এসে দেখে সাদিয়া মোবাইল টিপছে। মাহিন মোবাইল বের করে নিয়ে সাদিয়ার মাথায় একটা গাঁটটা মেরে হাত উঁচু করে রাখে। সাদিয়া মোবাইল নেওয়ার জন্য বারবার চেষ্টা করতে থাকে আর বলতে থাকে,
হারিমি মোবাইল দে, ইতর ভালো দে না মোবাইল, সোনা ভালো দে, জান ভালো দে না মোবাইল। আমি তোর কি করছি?
ঘুরতে এসে মোবাইল টিপতে হবে কেন? এরকমই যদি করিস তো চলে যা।
সাদিয়া মাহিনের গা ঘেঁষে ঘেঁষে মোবাইল নেওয়ার চেষ্টা করছে দেখে মেঘের এবার কিছুটা রাগ হতে শুরু করেছে। সাদিয়া ফোন টিপবে না কথা দিলে মাহিন সাদিয়াকে ফোন দিয়ে দেয়। তবে মেঘ ব্যাঙের মতো ফুলে আছে, এটা মাহিন ভালোই টের পায়, তবে এখন কিছু বলে না। সন্ধ্যায় সবাই বাসায় ফিরে যায়। মেঘ নিজের রুমে বসে আছে। মাহিন এসে মেঘকে পড়তে দিয়ে পাঠিয়েছে, যার জন্য মেঘের আরো রাগ হচ্ছে। একে তো বিকেলের রাগ মেঘের কমেনি, তার উপর সবাই আড্ডা দিচ্ছে আর মেঘ একা একা পড়তে বসেছে। পড়তে পড়তে অনেকক্ষণ হয়ে গিয়েছে। রাত 8টা বেজে 49 মিনিট। এমন সময় নীলিমা ফোন দেয়। মেঘ নীলিমার ফোন রিসিভ করেই ঠোঁট উল্টিয়ে ঢং করে কাঁদতে শুরু করে।
নীলিমা হকচকিয়ে উঠে বলে,
কিরে, তোর আবার কি হলো? কাঁদছিস কেন?
আমার সাথে কেন এমন হয় বলতো?
তোর সাথে আবার নতুন করে কি হলো?
দুনিয়ার যত আত্মীয় স্বজন, যত মেয়ে আছে, সবার সাথে এই খাটাস ঢলাঢলি করে, আর আমার কাছে আসলেই যেন গায়ে ফোসকা পড়ে যায়। যদিও আমি লজ্জা পাই, তবে আমার সামনেই যদি এভাবে আমার আত্মীয় স্বজন, ক্লাসমেট গা ঘেঁষে, তাহলে আড়ালে না জানি কত মানুষ এমন করে।